প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মোদির মুখে মমতার রাজ্যের প্রশংসা, একটাও স্কুল ছুট নেই, প্রশংসা কুড়োলো। সৌরভ গাঙ্গুলিকে ছাড়তে হবে নিজের মাটি, নির্দেশ হাইকোর্টের। 3000 সিভিক ভলেন্টিয়ার থাকবেন গঙ্গাসাগর মেলায়, জানালেন মমতা। মমতা সাসপেন্ড করলো আরাবুল ইসলাম ও শান্তনু সেনকে। বড় খবর, বহিষ্কার করা হলো আরাবুলকে। মহাকুণ্ডে মুসলিমদের প্রবেশ নিয়ে সরব সিএম যোগী। পাকিস্তানের পা চাটা দালাল ইউনুসকে বিদায় দিন, বললেন হাসিনা। আমার ঝুঁকি নেওয়ার ক্ষমতার এখনো পূর্ণ ব্যবহার হয়নি, বললেন মোদি। হিন্দিভাষী-অহিন্দিভাষী বিভাজন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল, দাবি শুভেন্দুর। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়া নিয়ে পরিষ্কার ঘোষণা করে বলেন মমতা। খেলে দিলেন অভিষেক, টিএমসিতে যোগ বিরোধী দলের বিধায়কের। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মোদির মুখে মমতার রাজ্যের প্রশংসা, একটাও স্কুল ছুট নেই, প্রশংসা কুড়োলো। কেন্দ্রের রিপোর্টে প্রশংসা কুড়োলো বাংলা। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা 0 বলে জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রিপোর্ট। এক্ষেত্রে সবচেয়ে খারাপ অবস্থা বিহারে, সেখানে স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা 8.9%। এছাড়া রাজস্থানে 7.6%, মেঘালয়ে 7.5%, অসমে 6.2%, অরুণাচল প্রদেশে 5.4% ছাত্র প্রাথমিক স্তরে স্কুল ছেড়ে দেয় বলে জানা গিয়েছে। সৌরভকে 1 টাকায় জমি দেওয়া নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। সৌরভ গঙ্গোপাধ্যায়কে 1 টাকায় ইস্পাত কারখানা তৈরির জন্য জমি দেওয়া নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, রাজ্যের সঙ্গে ওই সংস্থার কি চুক্তি হয়েছে তাতে হাইকোর্ট হস্তক্ষেপ করবে না। 13 ফেব্রুয়ারির মধ্যে ওই জমির বর্তমান দাম ভ্যালুয়েশন করতে হবে সেবিকে। তারপর সেবির ঠিক করা দাম নিলামে সৌরভ দিতে পারলে তিনি জমি নিয়ে কারখানা তৈরির কাজ শুরু করতে পারবেন। 3000 সিভিক ভলেন্টিয়ার থাকবেন গঙ্গাসাগর মেলায়, জানালেন মমতা। গঙ্গাসাগর মেলার সুন্দর আয়োজন করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। এই মেলার ভিড় সামাল দেওয়ার ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের বড় ভূমিকার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রতিদিন 20 ঘন্টা চালু থাকবে launch barge vessel. 3000 civic volunteer থাকবেন মেলা চত্বরে। অনেক স্বেচ্ছাসেবী সংস্থার তরফে স্বেচ্ছাসেবক থাকছে। এছাড়া সাগর বন্ধু নামেও কিছু ভলেন্টিয়ার থাকবে। মমতা সাসপেন্ড করলো আরাবুল ইসলাম ও শান্তনু সেনকে। বড় খবর, বহিষ্কার করা হলো আরাবুলকে। তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো আরাবুল ইসলাম ও শান্তনু সেনকে। দল বিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হলো তাদের। এর আগেও আরাবুলকে সাসপেন্ড করা হয়। জানা গিয়েছে, শওকত মোল্লার সঙ্গে তার গোষ্ঠীদ্বন্দ্বের যে খবর বারবার সামনে আসছিল, সেই কারণেই এই সিদ্ধান্ত। অন্যদিকে শান্তনুকে আগেও সাসপেন্ড করা হয় মুখপাত্রের পদ থেকে। আরজিকর ইস্যুর পরেই সেই সিদ্ধান্ত নেয় দল।
মহাকুম্ভে মুসলিমদের প্রবেশ নিয়ে সরব সিএম যোগী। মহাকুম্ভে মুসলিমদের প্রবেশ নিয়ে মুখ খুললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলেন, তারা আসতেই পারেন, তবে তাদেরই স্বাগত যাদের ভারত ও ভারতীয়ত্বের প্রতি এবং সনাতন ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা আছে। তিনি আরও জানান, তবে কেউ যদি খারাপ মানসিকতা নিয়ে আসেন তাহলে আমার ধারণা তার প্রতিও খারাপ ব্যবহারই হবে। শ্রদ্ধার সঙ্গে যিনি প্রয়াগরাজে আসবেন তাকে স্বাগত। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়া নিয়ে পরিষ্কার ঘোষণা করে দিলেন মমতা। জানাবো বিস্তারিত, তার আগে ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। পাকিস্তানের পা চাটা দালাল ইউনুসকে বিদায় দিন, বললেন হাসিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে বিদায় দেওয়ার বার্তা দিলেন শেখ হাসিনা। ফোনে দলীয় কর্মীদের উদ্দেশ্যে তার ঘোষণা, ইউনুস মিয়া মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি পাকিস্তানের পা চাটছে, আর দেশের অবস্থা এমন করেছে যে মানুষ কুকুরের সঙ্গে ডাস্টবিনের খাবার খেতে বাধ্য হচ্ছে। অনেক হয়েছে, আর সময় দেওয়া যায় না, এবার ইউনুসকে বিদায় দিতে হবে। সবাই সংকল্প নিন, পথে নামুন, ওদেরও জুতোর মালা পরিয়ে বিদায় করব। আমার ঝুঁকি নেওয়ার ক্ষমতার এখনো পূর্ণ ব্যবহার হয়নি বললেন মোদি। আমার মধ্যে ঝুঁকি নিতে পারায় যে ক্ষমতা আছে তার এখনো পূর্ণ ব্যবহার হয়নি, এমনটাই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, আসলে আমি নিজের কথা কখনো ভাবি না, আর যারা নিজের কথা ভাবে না তাদের মধ্যে রিস্ক নেওয়ার ক্ষমতাও বেশি থাকে। আমার মধ্যেও সেটা আছে, আর সেটার পূর্ণ ব্যবহার হয়েছে আমার মনেই হয় না। হিন্দিভাষী-অহিন্দিভাষী বিভাজন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল, দাবি শুভেন্দুর। হিন্দুদের ভাগ করতে হিন্দি অহিন্দি ভাগ করেন মমতা, দাবি শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, বাংলাদেশে একসময় 22.5% হিন্দু ছিল, এখন 7.5%। ওরা হিন্দুদের অস্তিত্ব মুছে ফেলতে চায়, কারণ আমরা বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রে, আর এখানে হিন্দিভাষী অহিন্দিভাষী। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল, তিনি ভাগ করতে চান। কখনো মুসলিম এলাকায় গিয়ে তো বলেন না ওরা বিহারি মুসলিম, আর এরা বাংলায় কথা বলা বাঙালি মুসলিম। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়া নিয়ে পরিষ্কার ঘোষণা করে বলেন মমতা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে জল্পনা অব্যাহত। সূত্রের খবর অনুযায়ী জানুয়ারিতেই এই বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। তবে জানা গিয়েছে, শুধুমাত্র যাদের বার্ষিক আয় অত্যন্ত কম তাদের জন্য ভাতা বাড়ানো হতে পারে। তবে আয়ের নিম্নসীমা কত তা এখনো ঘোষণা হয়নি। খেলে দিলেন অভিষেক, টিএমসিতে যোগ বিরোধী দলের বিধায়কের। বামেদের কেরলে সার্জিক্যাল স্ট্রাইক চালালো তৃণমূল কংগ্রেস। ঘাসফুল শিবিরে যোগ দিলেন কেরলের নীলাম্বুরের নির্দল বিধায়ক পিভি আনবর, যিনি ডিএমকের নেতা। দিন কয়েক আগে ডিভিশনাল ফরেস্ট অফিসারের অফিসে ভাঙচুরের অভিযোগে তাকে গ্রেফতার করেছিল পিনারাই বিজয়নের পুলিশ। জামিনে মুক্ত হওয়ার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন আনবর।